Hello everyone, welcome to Biswaprana's Lifestyle and Vlog. তোমাদের সবাইকে welcome করছি welcome করছি আজকে একটা সানি ডেতে। তো আজকে প্রচণ্ড গরম গাইস, জাস্ট সাড়ে দশটা বাজে। কান্ট বিলিভ যে সাড়ে দশটাতে কতটা পরিমাণে রোদ হয়েছে, দেখে মনে হবে একটা দুটো বাজে, মানে সেই লেভেলের গরম পড়েছে। তো তারই মধ্যে আজকে আঠাশ তারিখ, মানে মিত্তির আজকে হচ্ছে eleven month birthday. As usual তোমরা জানো আমি প্রত্যেকটা মান্থে ওর জন্য আলাদা আলাদা করে ফটোশ্যুট করি, তো এই মাসেও এক্সেপশনাল হবে না। বাট এত গরম আমি কী করে ওর ফটোশ্যুট করবো I just don't know. আলমারি থেকে এই জামাটা বের করলাম, যে জামাটা তো জামাটা তোমরা জানো যে পিসিমণি দিয়েছে দুদিন আগে, এই জামাটা পরে করাবো। এই জামাটা হালকা ফুলকাই রয়েছে, এটাতে পরে করাবো। আবার আলমারি খুঁজতে গেলে বলা যায় না অনেক জিনিস পাওয়া যায়, আলমারিতে দেখছি এতগুলো হাগিস পড়ে আছে, এগুলোকে ইউজ করবো। তো আজকের দিনটা সকাল থেকে শুরু করেছি, মিতি পাঁচটা থেকে ঘুম থেকে উঠে গেছে, সারাদিন মানে ঘুমিয়ে থাকে, আর পাঁচটা থেকে উঠেই আমাদেরকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছে আমাকে। আর রনি তো মানে এত গরম খেয়েছে, এত গরম, আমি তো ওপরে শুয়ে এত নিচে চলে গেছে, আমি আর মিতি শুয়েছিলাম। তো এখন এত গরমে আমাকে মিতি পাঁচটা থেকে জাগিয়ে রেখে দিয়েছে। তো যাক, চান টান আমার হয়ে গেছে। এত গরম যে আমি ফ্যান চালিয়ে তোমার সাথে কথা বলতে হচ্ছে, কারণ ফ্যান বন্ধ করলে মানে কথা বলা কি দাঁড়িয়ে থাকা যাবে না। এখন কিছু কাপড় কেচেছি, কাপড়গুলোকে জলদি করে মেলে দেবো, দেন আবার বাকি কাজ করবো। মিতি অনেক কাজ করেছে, কারণ চিকেন রান্না করতে হবে, ফটোশুট, মানে জাস্ট don't know কী করে করবো। তো চলো একদম সময় নষ্ট করা যাবে না, মিতির খাবারও তৈরি করতে হবে। তো চট করে এখন গিয়ে কাপড়টা মেলে দিই।
Like a dragonfly, just grab my hand from heaven's end with me tonight.
So এখন তো মিতির ফটোশ্যুট করব, তো সেই জন্য এখন ভালো করে চাদরটা পেতে নিচ্ছি, কারণ ভালো করে চাদর না পাতলে ফটোটা ঠিক ভালো ওঠে না।
এটা কি হচ্ছে?
তো এখন তোমাদের যেটা দেখালাম যে ওর জামাটা, তো জামা জুতো সমস্ত কিছু রেডি করে রাখছি, কারণ হাতের কাছে থাকলে ফটো তুলতে তাড়াতাড়িও হয়ে যায়, সুবিধাও হয়।
ড্রেস জুতো নিয়ে মিটি নিয়ে কোথায় যাচ্ছ? যা।
তো মিতি এই জাস্ট ঘুম থেকে উঠলো, মামিমা কোলে নিয়েছে এখন। তা এখন আমি ওকে রেডি করাবো, মামিমাও হেল্প করে দেবে, মামিমা এসেছে।
এই পেয়ু, পেয়ু।
আর মিতি তো বুঝতে পারছে না যে কি হবে, তাই মামিমা বলছে এই গরমের মধ্যে ফটোশ্যুট করাবে, কিন্তু অ্যাকচুয়ালি ওর কিন্তু ঘুম থেকে উঠলেই খুব ভালো এনার্জি থাকে। তো যেহেতু প্রচণ্ড গরম সেই জন্য ওপর ঘরে আর কোনো রকম কোনো ফটোশ্যুট করলাম না, নিজেই করলাম। জানি ব্যাকগ্রাউন্ডটা ভালো নয়, তাও কিছু করার নেই। তাও জুতো টুতো পরিয়ে ক্রিমটা ভালো করে মাখিয়ে দিচ্ছি। ক্রিম মাখানোর পর ওর ফটোশ্যুট করে দেবো। আর এই জামাটা তোমরা জানো যেটা আমার পিসিমণি দিয়েছিল, তো যাই হোক এই জামাটাই পরাবো। এই জামাটা ভীষণ গরমের জন্য সুদিং আছে, দেখলাম বেশ ভালো কমফোর্টেবল, তো সেই জন্য এই জামাটা পরিয়েই ওর ফটো সেশন করব। যাই হোক সাজানো গোছানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে মিত্তির ফাইনাল লুক। তো কেমন লাগছে অবশ্যই বলো। এটা হচ্ছে ইলেভেন্থ মান্থ বার্থডে, ভাবাই যাচ্ছে না যে আর একটা মাস পরে ও পুরোপুরি ওয়ান ইয়ারের হয়ে যাবে। ওয়ান ইয়ার বার্থডেটা সত্যি সেলিব্রেট করা ভীষণ ইচ্ছে ছিল বড় করে, কিন্তু এতটা গরম পড়ছে যে এখানে আমি গেস্টদের ডেকে মানে তাদেরই কষ্ট হবে। সকালবেলায় কিচ্ছু করা যাবে না, আর এখন সন্ধেবেলাতেও সেভাবে হাওয়া দেয় না, প্রচণ্ড গরম। তো সেই জন্য বার্থডেটা ছোটো করেই করার প্ল্যান আছে। তো ফটো সেশনটা করে নেওয়ার পরে দেখি কি কি কাজ করা যায়।
দাঁড়িয়ে পড়ো তো দেখি পয়ু। নাচ নাচ নাচ, ওরে বাবা রে বাবা, দেখানো যাবে না। কি দেখছিস বাবা? এবার ওয়াকারে বস, ঘুরে ফেলো, একটু চক্কর খেয়ে নাও।
সো আজকে হচ্ছে চিকেন, তো চিকেন খেতে কার না ভালো লাগে। তো আজকে সানডে, সানডে আনি ফান্ডে। তো আজকে হচ্ছে চিকেন, এখানে লাল লাল ঝাল ঝাল চিকেন করেছে শাশুমা, আর এখানে টেস্ট করতে এসছে রনি, দেখে বলবে যে নুন ঝাল মিষ্টি সমস্ত কিছু ঠিক আছে কিনা। অ্যাকচুয়ালি শাশুমা খুব ভালো মাংস করে, আমার মাও ভীষণ ভালো মাংস করে। আমি অতটা ভালো মাংস করতে পারি না, কিন্তু দেখে কিন্তু দুর্দান্ত হয়েছে মনেই হচ্ছে। তো
আবার চলে এসেছিস, আবার চলে এসেছিস দুপুরে ঘুমোতে পয়ু? আবার এগুলো খাচ্ছিস পড়ে পড়ে। আ পয়ু, পয়ু, আ পয়ু, কি রে বাবা, কি হচ্ছে? এই যা যা।
সো দুপুরবেলাতে এখানে দেখতেই পাচ্ছ এসে গেছে আমার লাল লাল ঝাল ঝাল চিকেন সঙ্গে ভাত, আর এটা হচ্ছে রনির। তো এখন অপেক্ষা করা যাচ্ছে না, এখন খাওয়ার আমাদের এসে গেছে। তো ঝপ করে আমরা লাঞ্চটা কমপ্লিট করে নেব। তো সন্ধ্যাবেলা হতে আমি আর পেউ এখানে বেরিয়ে পড়েছি, আমি পেউ রনি বেরিয়ে পড়েছি। অ্যাকচুয়ালি রনির আগের দিনকে চশমাটা পরে ভেঙে গেছিলো গ্লাসটা, তো সেই জন্য ওটা চেঞ্জ করবার জন্য, ফ্রেমটা চেঞ্জ করবার জন্য আমরা বেরিয়েছিলাম। তো এখন তো গরমকালে বিকালটা সবসময় থাকে, সন্ধ্যা হতেই চায় না। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা প্রায়। দেখতে পাচ্ছ যে এখনও বাইরে কতটা পরিমাণে আলো রয়েছে আর তার সঙ্গে একটা গরম হাওয়া রয়েছে। তো এখন মানে যে যেভাবে এসিতে শুয়েছিল পেহু সেই জামাটা পরিয়েই বেরিয়ে নিয়ে গেছি, কিন্তু এখন ভাবছি যে এতটা মানে জামাটা না পরিয়ে এটা হালকা ফুলকা জামা পরালেই ভালো হতো। যাই হোক, দেখতে পাচ্ছ এখন দোকানে চলে এসেছি এবং পেহুকে বসিয়ে দিয়েছি, ও এখন বসে আছে এবং সমস্ত কিছু দেখছে। আর রনি এখানে সমস্ত কিছু দেখছে, ফ্রেম, গ্লাস কোনটা ওর পছন্দ। এখান থেকে রনি চশমা বানায় সেই ছোটোবেলা থেকে। তো এখন পেহু পাশে যারা বসে আছে তাদেরকেও পরিদর্শন করছে, দেখছে। আর সো আমাদের এখানে অর্ডার দেওয়া হয়ে গেল। তো এখন আর পেহু আমি বেরিয়ে পড়ছি। এসে গেছি একটু মাঠের ধারে যেখানে আমরা বসি। এখানে পাশে কিন্তু মানে গাছের ঢাপি আছে, তোমরা ভাববে না কোনো মানে জলা জঙ্গলে বসে আছি, তা নয়, এটা একদম প্রপার রাস্তার ওপরই। যেহেতু গাছটা তার গাছের পাতাগুলো ওরম পড়ে রয়েছে আর বাকিটা ধাপি করে দিয়েছে। তা পেহুকে একটু জল খাওয়াচ্ছে, ও তো বেসিক্যালি জল একদম খেতেই চায় না, আর গরমে জল না খেলে ডাক্তাররা সবসময় জিজ্ঞেস করে যে বাচ্চাদের টয়লেট ঠিকঠাক করে হচ্ছে কি না। তো অনেক কষ্ট সাধ্য করে ওকে জল খাওয়াতে হয়। আর বাইরে গেলে পেহু একদম চুপ, মানে ওর অল্প ঘোরা ঠিক আছে, অতিরিক্ত ঘোরা ওর ভালো লাগে না। আর তাছাড়া ও এখন এখানে একটা সিনথেটিকের জামা পরেছিল, একটু গরমও মনে হয় লাগছিল। তো যাক, জোর জবরদস্তি করে একটু জল জল খাওয়াচ্ছি, দেখি চা খাবো। বেসিক্যালি চিনি ছাড়া চা কোথাও পাওয়া যায় না, হাজারটা বলেও চিনি ছাড়া চা পাওয়া যায় না, আর চা ছাড়াই চলে এসেছি। তো যাই হোক, এখন রাস্তাতে একটু মোমো খেয়ে নিচ্ছি, কারণ বেরিয়ে একটু মোমো টোমো বা অন্য কিছু না খেলে হয় না। তো এখন এখানের মোমোটা খুব ভালো করে, পুজোতেও এখানে মোমো খায়। আর এত গরম, আর আমার গরমা গরম মানে চাইনিজ খেতে ভীষণ ভালো লাগে। যাই হোক, এখন বাড়ি চলে যাব। ব্লগটা আমি এখানেই শেষ করব। টাটা।